কুরবানির ঈদের দিন বিড়ালরা কোথায় যায় কেন দেখা যায় না তাদের কোথায় গায়েব হয়ে যায় অত্র এলাকার বিড়াল এছাড়াও পৃথিবীর মধ্যে কোন জাতি বিড়ালকে কুরবানি দিয়ে থাকে এছাড়াও বিড়াল কিভাবে ভূমিকম্পের আগাম বার্তা বুঝতে পারে এবং তার মালিককে রক্ষা করে এছাড়াও যারা বিড়াল পালন করে তারা কিভাবে বেইন স্ট্রোকের হাত থেকে বেঁচে যায় তা কি আপনার জানা আছে এমন কি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আজ থেকে 1400 বছর আগে এই বিড়াল সম্পর্কে কি বলে গিয়েছিলেন সেটা কি আপনার জানা আছে প্রিয় দর্শক আজকের এই ভিডিওটি অতিব গুরুত্বপূর্ণ হতে চলেছে অনেক অজানাকে জানতে পারবেন আপনারা এই ভিডিওর মাধ্যমে তবে তার আগে যদি আপনি বিড়াল পছন্দ করেন কিংবা আপনার বাসায় বিড়াল থেকে থাকে তবে খুশি মনে কমেন্ট করবেন আলহামদুলিল্লাহ এবং এই আলহামদুলিল্লাহ বলার কারণটাও এখন আমি ব্যাখ্যা করব প্রিয় দর্শক আমরা সকলেই জানি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়াল ভালোবাসতেন এই বিড়াল সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু হাদিস বলে গেছেন আমাদের যার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের সাতশো নম্বর হাদিসে ও তীরমিচি শরীফের বিরানব্বই তম হাদিসে বলেন বিড়াল কোনো অপবিত্র প্রাণী নয় বরং এটি তোমাদের গৃহপালিত প্রাণী এছাড়াও রাসুলুল্লাহ সাল্লাহু আলাহিসাল্লাম আমাদেরকে বিড়ালের প্রতি দয়া করা নিয়ে একটি ভয়ানক হাদিস বলে গেছেন যেটা সোহিব বুখারীর হাদিস নম্বর তিন এবং সৈয়দ মুসলিমের হাদিস নম্বর পাঁচ হাজার বলা হয়েছে একবার রাসূলুল্লাহ সাল্লাহু আলাইহি ওসাল্লাম এক মহিলার কথা উল্লেখ করলেন যে একটি বিড়ালকে বন্দি করে রাখায় তার উপর আজাব হয়েছিল কারণ সে বিড়ালটি খেতে দেয়নি এবং মুক্তও করেনি যাতে নিজের খাদ্য সংগ্রহ করতে পারে এছাড়াও আধুনিক গবেষণায় উঠে এসেছে যারা বিড়াল পালন করে বিড়ালকে ভালোবাসে ব্রেইন স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের সংখ্যা কমে যায় এছাড়াও বিজ্ঞানীরা বলছেন বিড়ালের শ্রবণ শক্তি অন্য সকল প্রাণী থেকে একটু প্রখর যার মাধ্যমে তারা অনেক দূরের জিনিসও খুব সহজে শুনতে পারে এমনকি যদি ভূমিকম্প হয় তার দশ থেকে পনেরো মিনিট আগে ভূপৃষ্ঠের তলের প্লেটের বিন্দুমাত্র শব্দও তারা শুনতে পায় যার ফলে তারা আগে থেকেই সাবধান হয় আধুনিক বিজ্ঞান গবেষণা করে আরো পেয়েছে যে যারা অল্পতেই নেগেটিভ মাইন্ডেড হয়ে পড়ে তাদের সামনে যদি সেই সময় কোনো বিড়াল ছেড়ে দেওয়া হয় কিংবা সেই ব্যক্তির পোষা বিড়াল থেকে থাকে তবে সেই বিড়ালের দিকে তাকালেই নেগেটিভিটি কেটে যায় এছাড়াও যারা কালো জাদু করে বা কালো জাদু অধ্যয়নরত অবস্থায় থাকে তারা তাদের এই শক্তিকে বৃদ্ধি করার জন্য কালো রঙের কোনো বিড়াল পেলেই সেটি কোরবানি করে দেয় তাদের বিশ্বাস এটি কালো জাদুকে আরো প্রখর করে তোলে এবং কোরবানির ঈদের দিন তেমন একটি বিড়াল দেখা যায় না এর কারণ হলো বৈজ্ঞানিক গবেষণায় উঠে এসেছে যে বিড়ালের খাদ্য হজম শক্তি কম থাকায় আশ জাতীয় খাদ্য হজমে বেগ পেতে হয় যার ফলে ঈদের কয়েকদিন মাছ মাংসের এমনকি মাংস অত্যাধিক পরিমাণে খাবার ফলে তাদের হয় এবং তখন তাদের কাঁচা সবুজ ঘাস খাওয়ার প্রয়োজন পড়ে যার ফলে তারা লোকালয় ছেড়ে নির্জন এলাকায় ঢুকে ঘাস খায় এবং বিশ্রাম নেয় তাই প্রিয় দর্শক বিড়ালের এত গুণাগুণ জানার পরেও যদি কেউ বিড়ালকে ঘৃণা করে তবে সে মূর্খ ছাড়া আর কিছু নয় তাই তাদের বিড়াল পছন্দের বা যাদের বাসায় বিড়াল আছে तरह एक बार कमेंटे अल्हम्दुलिल्लाह